সাক্ষাৎকার গ্রহণকারী শান্তভাবে, তো আমরা আপনাকে কেন নিয়োগ দেব? প্রার্থী আত্মবিশ্বাসের সাথে, কারণ গুগল বলেছে আমি ওই সেরা ফলাফল। সাক্ষাৎকার গ্রহণকারী, আপনার সবচেয়ে বড় শক্তি কি? প্রার্থী, কপি। নাটকীয় বিরতি এবং পেস্ট। সাক্ষাৎকার গ্রহণকারী, আপনার দুর্বলতা কি? প্রার্থী, ওয়াইফাই ড্রপ। সাক্ষাৎকার গ্রহণকারী, আগামী 5 বছরে নিজেকে কোথায় দেখতে পান? প্রার্থী, আপনার এই চেয়ারে, তবে একটি আরও ভালো কফি মগ সহ। সাক্ষাৎকার গ্রহণকারী বিরক্ত হয়ে, আপনার কি কোনো সত্যিকারের দক্ষতা আছে? প্রার্থী হাসি মুখে, হ্যাঁ, আমি যে কারো জন্মদিন খুঁজে বের করতে পারি শুধু ফেসবুক আর কিছু আন্দাজের মাধ্যমে। সাক্ষাৎকার গ্রহণকারী দাঁড়িয়ে, আপনাকে ধন্যবাদ, আমরা আপনাকে জানাব। প্রার্থী অহংকারীভাবে, আমি ইতিমধ্যেই গুগল করে দেখেছি, আপনারা জানাবেন না। পর্দায় টেক্সট দেখাচ্ছে, OopsLOL, আপনার ইন্টারভিউতে এটা চেষ্টা করবেন না কি আরও মাথা ঘুরানো প্রতিভার জন্য সাবস্ক্রাইব করুন।